নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। বাড়িতেই কিভাবে সহজে কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা তৈরি করবে সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমসত্ত্ব এইভাবে বানিয়ে সারা বছর জুড়ে তোমরা রেখে দিতে পারবে, মাঝে মাঝে একটু রোদে দিয়ে নিলেই হবে।
তার জন্য এখানে দেখো তিনটে আম নিয়েছি, আমগুলো ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমগুলো সব এইভাবে করে কেটে নিয়েছি। তোমরা
কড়াই দিচ্ছি পরিমাণ মতো জল, কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমগুলো একটু এর মধ্যেই ঘাটা ঘাটা মতো করে দিচ্ছি। এই জলটা আর একটু এর মধ্যেই শুকিয়ে নেব।
আমটা সেদ্ধ করে অনেকটা এখানে মাখো মাখো মতো করে নিয়েছি, এটা এবার ঢেলে নিচ্ছি।
আমটা সেদ্ধ করে এখানে ঢেলে নিয়েছি। একটা ছাঁকনি নিয়েছি আর একটা বাটি নিয়েছি। আমটা এর মধ্যে ঢেলে ভালো করে ছেঁকে নেব। এইভাবে করে আমের যে পাল্পটা এটা বার করে নিতে হবে। যেটা দানা দানা ছিবড়ে ছিবড়ে থাকবে সেগুলো এই ছাঁকনির মধ্যে পড়ে থাকবে। এইভাবে করে আমি আমটা প্রথমে ছেঁকে নিচ্ছি। আমের পাল্পটা পুরোটা বার করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আড়াইশো গ্রাম মতো চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। আমের পাল্পটা চিনি দিয়ে এবার খুব ভালো করে জাল করে নিতে হবে। মিষ্টি জিনিস অল্প দিচ্ছি একটু নুন, অল্প দিলাম একটু চিলি ফ্লেক্স, দেখতে ভালো লাগবে আমসত্ত্বটা। আম যেহেতু কাঁচা আমের সবুজ কালার আনার জন্য আমি এখানে দিচ্ছি দু ফোঁটা ফুড কালার, সবুজ ফুড কালারটা ব্যবহার করছি। ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ফুড কালারটা দেওয়ার পর কত সুন্দরভাবে কাঁচা আমের কালার চলে এসছে। এবারে এটা ভালো করে জাল করে নিতে হবে। মিষ্টিটা তোমরা যেমন খাবে সেই রকম টক মিষ্টিটা দেবে, আম যেমন টক হবে সেই মতো মিষ্টিটা দিয়েও হালকা আঁচে জাল দিয়ে দিয়ে আমসত্ত্বটা তৈরি করে নিতে হবে। আমের পাল্পটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনি দেওয়ার কারণে দেখো কতটা পাতলা হয়ে গেছে। এরকম এতটা পাতলা রাখলে হবে না, এটা তার জন্য ফুটিয়ে ফুটিয়ে আর একটু গাঢ় করে নিতে হবে। অবশ্যই হালকা আঁচে ফুটিয়ে নেবে, কারণ এটা ফুটলে গায়ের মধ্যে ছেটাতে পারে। আর অনবরত এটা নেড়ে যেতে হবে, নাহলেই তলায় দলা পাকিয়ে যাবে। করে নেড়ে নেড়ে এটা আর একটু গাঢ় করে নিচ্ছি। তো এটা নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আর একটু ঘন করব। তোমরা একটা যে কোনো স্টিলের থালার মধ্যে দিয়ে ফেলে দেখতে পারো যে এটা কতটা গড়াচ্ছে, সেই মতো ফুটিয়ে নেবে। দেখো নাড়তে নাড়তে অনেকটা ঘন করে নিয়েছি।
খুন্তি থেকে যখন এইভাবে পড়তে আরম্ভ করবে তার মানে এটা আর সেরকম ছাড়াবে না, এটা ঘন হয়ে গেছে। আমি খুব বেশি আর এটা জাল দেবো না, এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। আমের পাল্পটা আমসত্ত্ব দেওয়ার জন্য দেখো একদম তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা হলেই আবারও একটু জমে যাবে। দেখো খুন্তি থেকে যখন এরকম পড়তে আরম্ভ করবে তারের মতো, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। এটা একটা থা বাটির মধ্যে ঢেলে নিয়েছি কড়া থেকে। এই পাল্পটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, খুব বেশি ঠান্ডা হলেই এটা জেলির মতো একদম জমে যাবে। এই থালাটার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। যে থালায় আমসত্ত্ব দেবে অবশ্যই তেল মাখিয়ে নেবে। দেখো এক হাতা করে এইভাবে দিয়েছি, এটা এবার পুরোটা ভালো করে চাড়িয়ে দেবো। হাতার সাহায্যেও এইভাবে করে চাড়িয়ে দিতে হবে পাতলা করে একদম। দেখো একটা থালায় খুব ভালো করে চাড়িয়ে নিয়েছি। থালার মধ্যে অবশ্যই তেল মাখিয়ে নেবে, তাতে আমসত্ত্বটা খুব সহজভাবে উঠে যাবে। এই থালা একই রকমভাবে চাড়িয়ে দেবো।
একটাতেও
দেখো খুব ভালো করে চাড়িয়ে নিয়েছি। তোমরা এইভাবে করে পাকার তলাতেও রেখে দিতে পারো। পাকার তলায় সারা রাত রেখে দিলে এটা খুব সহজভাবে শুকিয়ে যাবে। যাদের রোদ্দুরে দেওয়ার ঝামেলা থাকে, রোদে দেওয়ার জায়গা থাকে না, এইভাবে করে আমসত্ত্বটা তৈরি করে নিয়ে রেখে দিতে পারো। ফ্যানের হাওয়ার নিচে এইভাবে রেখে দিলে এটা শুকিয়ে যাবে। তিনটে ছালায় তিনটে থালায় আমি ছাদে রোদ্দুরে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা আমসত্ত্ব কত সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখো। এবার আমসত্ত্ব এইভাবে করে ছুরি দিয়ে একটু পাশ থেকে ছাড়িয়ে দিচ্ছি। করে আমসত্ত্বটা তুলতে খুব সুবিধা হবে, খুব সহজে থালা থেকে উঠে আসবে। দেখো কত সহজে আমসত্ত্বগুলো উঠে এসছে। দেখো এটাও তুলে নিচ্ছি, একটু পাশ থেকে ছাড়িয়ে দিচ্ছি। খুব সহজেই আমসত্ত্বগুলো উঠে আসবে। আমি এইখানেই পিস পিস করে কেটে নিচ্ছি, করে পিস করে নিচ্ছি।
এইভাবে লম্বা।
কত সুন্দর পাতলা হয়েছে দেখো। এইভাবে করে গোল গোল করে করে নিতে হবে। সহজে আমসত্ত্ব তৈরি হয়ে গেল। পাকা আমের জন্য অপেক্ষা করতে হবে না। কত সহজে আমসত্ত্ব কাঁচা আম দিয়ে তৈরি করে নিতে পারবে।
কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।